একবারে বেচালাম ক্যামেরার সামনে বসে বাজার করে কম দেবো, দুশো করে লাভ দিব তো, দুশো দুশো করে লাভ দিব, দুশো। দেন পাঁচ হাজার টাকা দেন আগে, গড়ি করে পুরাটা ভরে দেন, পনেরো হাজার দেন আগে।
দর্শক টাকা লেনদেন করতেছে, দেখি
একবারে পাগল উদা দুশো করে লাভ, দুশো করে, দুশো করে লাগাইছি, দুশো করে আইন।
টাকা লেনদেন করতেছে।
লস এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। দাম চাইলে পঁচিশ সময় একবারে এক লাখ টাকা লাভ যাবে এটা, এক লাখ টাকা।
এক লক্ষ
আর এটা একবারে লাভ যাবে একবারে বিরানব্বই, দাম কোনো চলতো না, যার ভালো লাগলে নিবো।
বিরানব্বই।
একবারে বিরানব্বই, একবারে পাইকারি।
দর্শক একবারে পাইকারে।
হ্যাঁ
দর্শক বিরানব্বই আর একশোর মধ্যে গরু আমরা দেখাচ্ছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাট থেকে। দর্শক এদিকে ছোট সাইজের কিছু গরু দেখাশোনা চলতেছে, কাশ্মীরি আপেল বলতেছে, দেখা যাক কেমন দামে বেচা বিক্রি করে ওনারা, দেখাচ্ছি, সঙ্গে থাকবেন।
গরু দেন তিন দিন, তিন দিন খানা, তিন দিন, তিন দিন বগুড়াতে ডাইরেক্ট নিয়েছে কাকা।
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে,
বাজার আঙ্গ তো কোনো কিছু না দেন, খাওয়া বুঝেন না, আঙ্গ বাড়ি দাবুত কান্দি বাতা কান্দি
দাউদকান্দি বাতাকান্দি থেকে আসছে ওনারা। দেখি কোন গরুগুলা দেখায় এমন কেমন দাম চায়।
অবস্থা ভালো নে? হ্যাঁ ভাই ভালো। দেন গরু দেন, তুনতুলের মতন নি দেন গরু, তুনতুলের মতন নি। চলবো দাদা? কোন ভাই? হ্যাঁ গরু বান
ছোট করে কই দেন কত না, আমরা মূলে গরু
কোন ভাই কত ভাই? আমি দাম চাই তিনশো দশ সময়, তা না আপনাকে কইছে আশি দিয়ে দেন, আবার কোন কত দিবেন? দূরা করে বেচবো, যাত্রা করবো।
দুইশো তিরিশ গরুর দাম, সারাদিন করে মূলে লাভ নাই।
ওকে জোড়াটির কথাবার্তা চলতেছে।
ভালো গেছেন দাদা, ভালো গেছেন।
তার বুঝ করে
আর বুঝ কর না, দুশো করে লাভ হলে বেচবো দুটা গরু, দুশো করে লাভ হলে বেচলাম গরু, বেশি লাভ লাগতো না, বেশি লাভ হলে আবার সমস্যা। হ্যাঁ দুশো করে চারশো করে লাভ হলে সব দাদা, বেশি লাগতো না। ভালো করেছেন দাদা। পাঁচ হাজার টাকা কম লাগবো দেন, পাঁচ হাজার টাকা কম। সত্তর নেবেন, সত্তর দুটা করে যাত্রা করবো, দাম চাইলাম না দেন দেন দাদা।
দর্শক এদিকে আর একটা গরু নামিয়ে দেখাচ্ছে।
গরু দুটা দেখে নজর লাগাই নেবেন। এ দুটা এ দুটা পারলে দিয়ে দিলাম, দুশো করে লাভ হলে বেচে ভাই, যাত্রা করবো দুটা গরু হলে কই দিছি ভাই।
আরে আমার ছোট ভাই কোন নাম বলে তো কইছি ভাই।
হুন্যা লাভ নাই, হুন্যা লাভ নাই, যে দাম কয় ভাই এরা।
এবার ভাই কি অবস্থা, কয়টা আনছেন ভাই আজকে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন ভাই? আজকে আনছি তিরিশটা ভাই, আঠারোটা লইছে ভাই।
বেচা বিক্রি হয়েছে? আঠারোটা আছে, বারোটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ বিক্রি হয়েছে ভাই।
দর্শক ত্রিশটার মধ্যে আঠারোটা বিক্রি আছে এবং বারোটা বিক্রি হয়েছে। আমরা কয়েকটা গরুর দাম জানাচ্ছি ভাই। এ গরুটা কত চাইবেন?
ভাই এগুলো দাম ছিল পাঁচচল্লিশ
পাঁচচল্লিশ। বলে কত ভাইয়া?
ভাই, বলতেছে জোড়া চল্লিশ, বিশ করে বলতেছে, বিশ করে।
চল্লিশ। দুই চল্লিশ বলতেছে।
হ্যাঁ দাদা
কত বলছেন সর্বশেষ?
আমি সর্বশেষ সত্তর করে দিয়েছি, দুশো সত্তর।
দুশো সত্তর।
হ্যাঁ
দর্শক এক পঁয়ত্রিশ করে দুশো সত্তর বলে দিছে ভাই এই জোড়াটি। ভাই মাংসটা কত করে আছে আনুমানিক?
ভাই মাংস চার মনের কাছাকাছি আছে।
দুইটাতে না? দুই মন করে চার মনের কাছাকাছি ভাই ধারণা করতেছে একটাতে।
হ্যাঁ একটাতে চার মন করে।
একটাতে চার মন করে ধারণা করতেছে ভাই।
এটা দাদা এটা গৃহস্থের গরু তো, গৃহস্থের গরু একবার টাড়ি দেখছেন কেমন ফসম যাইতেছে।
টাইট বডি ভাই।
হ্যাঁ
এরপরে গরুগুলো একটু জানান।
এরপরে ভাই দাম চাইলে পাঁচচল্লিশ, দাম একবারে নিলে ভাই একবারে বিশ হাজার লাউন যাবো দাম চাইলে আপনি দেন একশো বিশ।
কত বিশ? একশো বিশ।
হ্যাঁ ভাই এটা তো সাড়ে তিন মনের উপর আছে।
এটাতে মাংস কতটুকু হবে ভাই? সাড়ে তিন মনের উপরে হবে।
হ্যাঁ গরু টাড়ি গরু, গৃহস্থের গরু দাদা, এটি বার্মা গরু না, এটি বার্মা গরু না, এটি গৃহস্থের গরু।
দর্শক সাড়ে তিন মনের উপরে ধারণা করতেছে ভাই। জি,
একটা একটা কিনে আনছি গৃহস্থের বাড়িতে।
গৃহস্থের গরু সংগ্রহ করা, গ্রাম থেকে সংগ্রহ করা গরু।
হ্যাঁ গ্রামের থেকে সংগ্রহ করা দাদা।
কত বেচা বিক্রি সর্বশেষ?
এ দোনটা এ দোনটা দাম চাইলে তিনশো বিশ সময় না সত্তর লক্ষ দুশো সত্তর একই দাম, যে দোনটা ভালো লাগে দোনটা
একই দাম দুইশো সত্তর বলতেছে।
পাইকারি দাদা, পাইকারি দুইশো করে লাভ হলে গরু বেচছিলাম। আরে কি করবো ব্যস্ত না করে, দুইশো করে লাভ হয়েছে বাবা। আপনি তো জানেন না ভাই, আপনি দুইশো করে লাভ দিবেন, আসলি থেকে আবার গরু দিয়ে দিব জান।
দর্শক দুইশো করে লাভে গরু বিক্রি করে ফেলবে ভাই। অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
গরু ভাই এ সপ্তাহে গরু আছে একশো সত্তরটা, এখন হচ্ছে তিরিশটা বত্রিশটা দাদা।
ভাইয়া এদিকের কয়েকটা গরু দাম মান, এটা কত চাইবেন?
এটা দাম চাইলে জামু ভাই পঁয়ত্রিশ, ইতার না ভাই একবারে নিলে দশ হাজার টাকা লাগা যাবে, একবারে দশ, এক দশ দাম চাইলে আপনি দেন, যার ভালো লাগে নেন একবারে পাইকারি।
এক দশ।
ইউটিউবে তো দেখে পাইকারি পাইকারি দশ হাজার করে কম দেবো, দশ হাজার দশ হাজার এত লস দে, লস দা দিয়ে দেবো দশ দা দশ হাজার করে লস লাগাইছি, দশ হাজার করে।
একবারে দশ। দর্শক দশ হাজার লসে বিক্রি করে ফেলছে, দুইশো টাকা লাভে।
হ্যাঁ এটা দাম চাইলে পাঁচচল্লিশ, একবারে পঁচিশ।
ভাইয়া এটা কত ভাইয়া? একবারে এক পঁচিশ।
হ্যাঁ দেখেন ভাই
দর্শক পাঁচচল্লিশ চাওয়া দাম, এক পঁচিশে বেচা বিক্রি সর্বশেষ। আপনারা আসবেন, ঐতিহ্যবাহী মিরশান্নী হাট খুবই জমজমাট এবং বেচা বিক্রি চলতেছে, দমছে।
মাইল আমার নিলে আমার কাছে দিব
আমরা অবস্থান করতেছি মিরশান্নী হাটে। ভাইয়া একটু যোগাযোগের নাম্বারটা বলেন।
একবারে পাইকারি ভাই, একবারে পাইকারি। Zero one three one nine zero six four six nine
Zero one three four six nine. ভাইয়া আর ছোট বাজেটের কোনো গরু আছে?
four six nine. আর ছোট বাজার এনে আছে একটা ভাই, একটা একবারে ছোট,
দর্শক ছোট বাজেটের কয়েকটা গরু দেখাচ্ছি আপনাদেরকে।
দাম চাইলে পঁচিশ সময় একবারে এক লাখ টাকা লাগা যাবে এটা, এক লাখ টাকা।
এক লক্ষ
আর এটা একবারে লাগানো যাবে একবারে বিরানব্বই, দাম কোনো চলতো না, যার ভালো লাগবে নিবো একবারে বিরানব্বই, একবারে পাইকারি।
বিরানব্বই। দর্শক একবারে পাইকারে।
হ্যাঁ
দর্শক বিরানব্বই আর একশোর মধ্যে গরু আমরা দেখাচ্ছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাট থেকে আপনাদেরকে। বেশ সুন্দর, যারা ছোট সাইজের গরু চাচ্ছেন।
আর এটা বিক্রি করে লেছি, এটা বিক্রি করে লেছি, এটা দশ বেচছি, এক দশ বেচছি।
এক দশ বিক্রি হয়ে গেছে।
হুম বিক্রি হয়েছে।
দর্শক এক দশে বিক্রি হয়ে গেছে। বেশ সুন্দর একটি মাংসের গরু। আমরা আরো কয়েকটা গরু দেখাচ্ছি আপনাদেরকে, কেমন দামে বেচা বিক্রি করছে ভাইয়েরা। আরেকটি গরু বাইর করতেছে।
বার কর বার কর। একবারে পাইকারি, একবারে পাইকারি। আহ দেন বডি দেন গরুর। যা
কত সানিয়েন কাকা?
দাদা
পঁয়ত্রিশ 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 দেন।
কোন কজন কাকা? কোন ভালো গেছেন দাদা?
দর্শক এক পঁয়ত্রিশ চাওয়া, এক দশ বলতেছে।
তিরিশ লাখ মনে হয় চলবে দাদা? তিরিশ তিরিশ দেন। কত লিব একবার দাদা? দেন দাদা। একটা স্পট থাকলে নিয়ে না, একটা স্পট একটা করে যাত্রা করবো কয়ে দিছি একবারে কম হয়।
গরু দেখছি না, গরু যাত্রার সময় দশ টাকা
এটা বেচছি, একটা বেচছি
বেঁচে ভাই।
করছি, আরেকটা বেচমু। দেন পছন্দ হলে দেন।
বড় ভাই গরু দেখছেন নাকি ভাইয়া? গরু দেখছেন?
দেখতেছি
দর্শক দেখাশোনা চলতেছে, দেখা যাক।
দেখেন ভাই, নেন এটা, নেন এটা, নেন নিলে
ওইটা এটা এটা এটা
স্যার না মালকা দিয়েছে
দেখেন যেটা ভালো লাগে দেখেন, দেখেন এটা তিরিশ।
ভাই না আমার জন্য দুশো গলা হলে মানে একটা তিল পরিমাণ দোষ থাকে আঙ্গ
আপনার টাকার বেলায় ফেরত আছে, যদি পছন্দ না হয় সমস্যা নেই।
আশি করবেন না, আশি টাকা দিয়ে ফেরত আছে, আশি টাকা দিয়ে ফেরত দিয়ে দেবো ভাই।
যে ভাই ডাইরেক্ট গেছে, তিন দিন গাড়ি আসলো, বগুড়া আসলো ভাই, বগুড়া তাসকা ডাইরেক্ট গেছে। কত নেবেন ভাই?
এই গরু মার্কেট মার্কেট দিন না
এটা এটা বার করে দে, যেটা ভালো লাগে এটা নেন, যেটা ভালো লাগে এটা নেন।
বাইর করতেছে, দেখি আমরা।
দশ হাজার কমে দেবো,
এখান থেকে তো এখান তো খোটে এখান লম্বা কে
যেটা ভালো লাগে এটা নেন।
চার তাড়াতাড়ি করু।
সাইডে এটা জুয়ানো, একবার জুয়ান করে গরু যান সিংকে মাথায় দেন।
কুষ্টিয়ার গরু এমনি খাইবেন এমনি গো।
নেন এটা হলে এটা নেন, সমস্যা নেই।
দাও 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 দাও।
এই নেন, পাঁচ হাজার করে কম লাগাইছি, পাঁচ হাজার করে কম।
কিনা বেশি, কিনা বেশি রে বাসা, কিনা বেশি।
পনেরো
হ্যাঁ না পঁচিশ লাখ দাদা। কত নেবেন একবারে?
একদম পনেরো
বিশ দেন, দেন
দিয়ে দিল, দিয়ে দিল, দিয়ে দিল, দিয়ে দিল দর্শক, বেশ
দেন দেন, বেচ চালাইছি একবারে,
কত না
বেচ চালাইছি দেন।
দিয়ে দিল। দেখি টাকাটি লেনদেন করবে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
দেন পাঁচ হাজার টাকা দেন, পাঁচ হাজার টাকা দেন, যাত্রা করে দেন। একবারে বেচ চালাম ক্যামেরার সামনে বসে পাঁচ হাজার করে কম দেবো, দুশো করে লাভ দিব তো, দুশো দুশো করে লাভ দিব, দুশো। দেন পাঁচ হাজার টাকা দেন আগে, গড়ি করে পুরাটা ভরে দেন, আপনার পনেরো হাজার দেন আগে।
দর্শক টাকা লেনদেন করতেছে,
পাগল আছে, পাগল।
একবারে পাগল উদা দুশো করে লাভ, দুশো করে, দুশো করে লাগাইছি, দুশো করে আইন।
টাকা লেনদেন করতেছে।
তিরিশ
লস এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। তিরিশ
এর কি যাত্রা ভাঙলে
লাগাই দিছি, লাগাই দিছি পাইকারি, একবারে পাইকারি। আপনারা আইসেন কোন কথা নয়। আর কানিবেন দাদা? তো দেন।
আর দেন আর কাটবেন
আ নেন এটা, নেন দাদা, এটা লোকেটা
জোড়াই এটা, জোড়াই এটা, জোড়াই এটা।
নেন, এটা নেন, এটা।
যেটা লইয়া লাগি যা হাট খালি কোনো।
এই বসম পড়তে দেবো, এই বসম পড়তে দেখা।